জামাত কখনোই সাধারণত তার অপরাধগুলো স্বীকার করে না, এটি হচ্ছে সমস্যা।
হুম,
বিএনপির অপরাধী আছে, আমিও স্বীকার করছি, ইয়েস, বিএনপির অনেকের বিরুদ্ধে চাঁদাবাজি, অন্যায়ের অভিযোগ আছে, বিএনপি ব্যবস্থা নিচ্ছে, এটি হচ্ছে মধ্যপন্থা। আপনার অপরাধ থাকলে আপনি স্বীকার করবেন, ব্যবস্থা নেবেন, সংশোধনের পথে যাবেন। একটি ঘটনায় বাংলাদেশে এখন পর্যন্ত আমি দেখিনি জামাত তার অপরাধ স্বীকার। সেদিন দেখলাম আমি জামাতের ডক্টর শফিকুল ইসলাম মাসুদ একটা স্কুলে গিয়ে ক্লাসরুমে টিচারকে দাঁড় করিয়ে তিনি সেখানে ভোট চাচ্ছেন। যে বলছেন যে 14,000 ভোটের কথা, দেখুন এখানে নিউট্রাল ভোট নাই, আমি সে কথা বলিনি, নিউট্রাল ভোট আছে, কিন্তু ওই সংখ্যাটা কোনোভাবেই 9,500 হবে না। আমি হিসাবটা দিই আপনাকে, সেটা হতে পারে খুব বেশি 10%।
হুম,
বিশ্ববিদ্যালয় পর্যায়ে যে ভোটগুলো হয় বা কলেজ ছাত্র সংসদ নির্বাচনে যে ভোটগুলো হয়, সাধারণত দলীয় প্যানেলে যার যে প্যানেল আছে ওইটাকে দেয়। অ্যাপার্ট ফ্রম ওই দলের মনোনয়ন দেওয়ার সময় যদি দলীয় কোনো আভ্যন্তরীণ কুন্দল থাকে এবং একটা গ্রুপকে টোটালি ইগনোর করে মনোনয়ন দেওয়া হয়। এক্সাম্পল, আমার সাক্ষ্য নির্বাচন শাহজালাল বিশ্ববিদ্যালয়ে 6 বার হয়েছে, আমরা 5 বার নির্বাচিত হয়েছি জাতীয়তাবাদী ছাত্রদল, একবার আমরা জয়লাভ করতে পারিনি, পুরো প্যানেলই ফেল।
হুম।
তার কারণ ছিল মূলত একটা সাক্ষ্য নির্বাচনে জোর করে একটা প্যানেল ঘোষণা করে ওইটাই জমা দিয়ে দেওয়া হয়, আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হয়নি। পরে দেখা যায় যে মানে পঞ্চম যে নির্বাচনটা হয়েছিল ছাত্রদল ফেল করেছে, আবার ঠিক পরের বছর আবার নির্বাচন হয়েছে, আবার ছাত্রদল রিগেইন করেছে। এখন আপনি বলবেন যে আমি বলছি এটা আজ থেকে 30-32 বছর আগের নির্বাচনের কথা, এখনকার পরিবেশ অবশ্যই ভিন্ন। এই ভিন্নতা নিশ্চয়ই ছাত্র শিবিরের কে 14,000 ভোটে নিয়ে যাবে। আর ছাত্র শিবিরের রাজনীতি সম্পর্কে তো মোটামুটি আইডিয়া আছে, যদিও আমি ছাত্র শিবির করি না, কিন্তু 14,000 থাকলে তারা লুকিয়ে কেন থাকবে আমাকে বলেন? আপনি ক্যাম্পাসের ভিতরে যে দলের সংখ্যাগরিষ্ঠতা এত বেশি থাকে, বাইরে থেকে পুলিশ, আমি শেষ করি, বাইরে থেকে পুলিশ নিয়ে র্যাব নিয়ে আপনি ওই জায়গায় খুব একটা নির্যাতন করতে পারবেন না।
হ্যাঁ, জামান ভাই, ছাত্র শিবির লুকিয়েছিল, ছাত্র শিবির লুকিয়েছিল, ছাত্রদলও তো ক্যাম্পাসে যেতে পারে না।
হ্যাঁ,
আওয়ামী লীগের সময় তো ছাত্রদলও ক্যাম্পাসে যেতে পারে না, ছাত্রদলের যে সংখ্যা রয়েছে ছাত্রদল ক্যাম্পাসে যেতে পারে না।
ছাত্রদল না, ছাত্রদল তো, আচ্ছা আমি শেষ করি, তাহলে আপনি আনসারটা পেয়ে যাবেন। এক, তখন ছাত্র শিবিরের যে সংখ্যাটা ছিল তারা কি করেছে, ছাত্রলীগের মধ্যে ঢুকে গেছে এবং ছাত্র শিবির থেকে নির্বাচিত এখন আপনি দেখেন বিপি এবং জিএস দুইজনই ছাত্রলীগের পদধারী নেতা তারা, এবং তারা কিন্তু তাদের দলীয় কার্যক্রম ছাত্রলীগের ভিতরে থেকে তারা কার্যক্রম চালিয়েছে।
না, ছাত্রদলের কোনো পদে ছিলেন না মনে হয়, বিপি ছাত্রদলের পদে ছিলেন না, ছাত্রলীগের পদে ছিলেন না মনে হয়।
আচ্ছা, আমি বলি,
এস এম ফরহাদের বিষয়টা আরেকজনে ভিডিও বার্তা দিয়ে কনফার্ম করেছেন যে এই এস এম ফরহাদ আর ওই এস এম ফরহাদ একজন নয়, দুই ব্যক্তি দুজনে আলাদা ব্যক্তি।
এটা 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 ওই যে শুনেন, এটা ওই যে আমি যমুনা টেলিভিশনে সম্ভবত দেখছিলাম, জামাতের এক নেতাকে প্রশ্ন করছে সিলেটের যে পাথর চুরির কাণ্ডে দুদক তদন্তে পেয়েছে যে সুস্পষ্টভাবে এখানে জামাতের একজন উপজেলা চেয়ারম্যান ছিলেন, তিনি জড়িত। তখন জামাতের প্রতিনিধি বলছিলেন যে আপনার এই কথা শুনে আমি হাসছি, তখন উপস্থাপক বলছিল আমিও হাসছি আপনার কথা শুনে। ব্যাপারটা হচ্ছে মানে জামাত কখনোই সাধারণত তার অপরাধগুলো স্বীকার করে না, এটি হচ্ছে সমস্যা। বিএনপির অপরাধী আছে, আমিও স্বীকার করছি, ইয়েস, বিএনপির অনেকের বিরুদ্ধে চাঁদাবাজি অন্যায়ের অভিযোগ আছে, বিএনপি ব্যবস্থা নিচ্ছে, এটি হচ্ছে মধ্যপন্থা। আপনার অপরাধ থাকলে আপনি স্বীকার করবেন, ব্যবস্থা নেবেন, সংশোধনের পথে যাবেন। একটি ঘটনায় বাংলাদেশে এখন পর্যন্ত আমি দেখিনি জামাত তার অপরাধ স্বীকার। সেদিন দেখলাম আমি জামাতের ডক্টর শফিকুল ইসলাম মাসুদ একটা স্কুলে গিয়ে ক্লাসরুমে টিচারকে দাঁড় করিয়ে তিনি সেখানে বুট চাচ্ছেন। আরেকজন এমপি নোয়াখালীর সুবর্ণস্বরে সম্ভবত আমি দেখলাম তিনি গিয়ে টিচারকে দাঁড় করিয়ে সেখানে দাঁড়িপাল্লার জন্য ভোট চাচ্ছেন। আপনারাই আমাকে বলেন এগুলা কেন? আপনি জিজ্ঞেস করেন ওনাদেরকে, ওনারা সেটা দায় স্বীকার করবেন না। আপনি অপরাধকে অন্যায়কে তো অন্যায় বলতে হবে নাকি? না হলে হবে কি দেশে ওই যে fascism, R fascism on top of the fascism জামাতের ব্যাপারে আরেকটা চলে আসবে এক্সট্রিমিজম। যাই হোক, আমি ওই আলোচনা যেতে চাচ্ছি না, আমি আসি আপনার ডাকসুর ব্যাপারটা নিয়ে। এই ডাকসুতে যদি 14,000 ভোট থাকতো, আমার অপিনিয়ন হচ্ছে ছাত্র শিবির তার রাজনীতি ওপেন করে করতে পারতো, তাদেরকে বাধা দিয়ে রাখা যেতে পারতো না। এক, নিরপেক্ষ যে ছিল না বা ফ্লোটিং ভোট ছিল না, আমি সেটা বলছি না, হতে পারে 10% 12%, তাই বলে 14,000-এ চলে যাবে। আর ছাত্রদলের নিকটতম প্রতিদ্বন্দ্বী 5,000, ছাত্রদলে আমি ধরে নিলাম 5,000ই আছে মনে করেন ভোট, 5,000 থাকার পরেও ছাত্রদল ক্যাম্পাসে যেতে পারেনি বা মাঝে মধ্যে কিছুটা কার্যক্রম চালিয়েছে, মাঝে মধ্যে চালিয়েছে, যদিও ছাত্রদলের উপর নির্যাতনটাই বেশি হয়েছে। তাহলে আমি এখানে আপনার এই পার্সেন্টেজ দিয়ে, হ্যাঁ, তাই বলে ছাত্রশিবির কিছু ভালো কাজও করেছে, যেমন তারা পানির ফিল্টার দিয়েছে, অনেকগুলা তাদের যে সাংগঠনিক দক্ষতা আমি স্বীকার করেই নিচ্ছি, তারা অত্যন্ত সুশৃঙ্খল এবং সুসংগঠিত একটি রাজনৈতিক দল, এটি স্বীকার করতেই হবে, যেটা ঢালাওভাবে সবকিছু ডিনাই করা যাবে না, সেটা তারা করেছে। কিন্তু কোনো হিসাবে, এবং ওই যে আরো কয়েকটা হলে দেখলাম, হলের বুটের টোটাল বুটের চেয়ে কাস্ট হয়ে গেছে বেশি। ভাই আমাকে বলেন, সাধারণত 10% কাস্ট হয় না, 20% কাস্ট হয় না, মোট বুটের চেয়ে কাস্ট বেশি হয়ে গেছে 178টা না কতটা বুট একটা হলে। তা আপনি তার মানে কি দাঁড়ালো? এটা তো ওই শেখ হাসিনার ওই ঘটনাগুলোর মতোই হয়ে গেল না?
এখানে যে কিছু একটা হয়েছে, আমি বলছি না মানে এক্স্যাক্টলি আমি বলতে পারবো না, কারণ এটা সরকার পরিবর্তন হয়ে তদন্ত হয়ে বেড়ে আসবে। 2019 সালে যেভাবে শেখ হাসিনার সময় হয়েছিল কারচুপিটা, কারণ মনে রাখবেন আসামি বা অপরাধী নিজের অজান্তেই কিন্তু অপরাধের প্রমাণ রেখে যায়, প্রমাণগুলো বের হবে। যাই হোক, আপনার ডাকসু নিয়ে আমি কথা বলছি। আপনার যেটা মূল আরেক ভাই যেটা বলছিলেন যে ইসলামী মূল্যবোধের কথা এবং শরিয়া আইনের কথা, দেখুন বিএনপি সুস্পষ্টতই, আমি আবারও বলছি, একটি মধ্যপন্থার গণতান্ত্রিক রাজনৈতিক দল। আর ইসলামী দল যদি হয় তারা অবশ্যই তারা শরিয়া আইন বাস্তবায়ন করবে। বিএনপি শরিয়া আইনের বিরুদ্ধে নয়, শরিয়া আইন এবং ইসলামী মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ সঙ্গতি রেখে জীবন চলার পথে ইমান আকীদা রক্ষা করে যে আইনগুলা, এটার সাথে সাংঘর্ষিক কোনো আইন বিএনপি করবে না, করেও নি অতীতে। বিএনপি তার মূল্যবোধটা ধরে রেখেছে, ইসলামী মূল্যবোধ, তবে গণতান্ত্রিক রাজনৈতিক দল। আমার মনে হয় যে দর্শক প্রশ্ন করেছেন, আমার যেটা মনে হয়েছে যে তিনি আসলে এই ব্যাপারটা ক্লিয়ার করতে পারেননি যে মূল্যবোধ জিনিসটা কি আর শরিয়া আইন জিনিসটা কি। এটা গেলে আরেকটা বার। দ্বিতীয়ত আপনার শেষ করবো আমি এটা বলে, আপনি যে পিআরের কথা বলছেন, আমি পিআরের কথায় যদি আসেন, দেখুন বাংলাদেশে আপনি যখন পিআরে দিবেন, প্রথম কয়েকটা সংখ্যা আছে। এক, তখন কোনো না কোনো ফরম্যাটে যদি আওয়ামী লীগের মানুষজন স্বতন্ত্র দাঁড়িয়ে যায়, দাঁড়িয়ে তারা বলে আমরা নির্বাচিত হয়েছি, নির্বাচিত হওয়ার পরে তারা ঘোষণা দিয়ে দিল যে আমরা আমাদের নতুন জোট বা স্বতন্ত্র জোট করে আমরা বলবো, বা যদি তারা বলে আপনার মনে করেন আমি XYZ একটা পার্টির নাম দিয়ে দিল, তখন তারাই বিরোধী দল হয়ে যাচ্ছে। কারণ ভোট আপনি যতভাবেই ব্যাখ্যা করেন না কেন, নৌকার ভোট, লাঙ্গলের ভোট এবং 14 দলের ভোট এখনো 30%-এর নিচে একটাও হবে না। আমি নৌকা, লাঙ্গল, আপনার 14 দল বলছি, যদি কমেও ধরলাম 25% নয় 20%, 20% হলেও তো তারা দ্বিতীয় হয়ে যাচ্ছে, 20% হলেও তারা দ্বিতীয় হয়ে যাচ্ছে। কাজেই আপনি বাস্তবতা বুঝেই কথা বলতে হবে এবং পিআরের যে অসুবিধাগুলা, ডিমেরিটস গুলা বা ড্রব্যাকস গুলা দেখা দেবে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, আমাদেরকে সেটা সম্পর্কে সচেতন হতে হবে। বিশেষ করে বাংলাদেশের মতো, আমি বলছি আবারও, দারিদ্র্যপীড়িত এবং দুর্নীতিগ্রস্ত দেশগুলার ক্ষেত্রে রাজনীতিক কেনা বেচা সৃষ্টি হয়ে যাবে এবং দলীয় প্রধানকে আরো বেশি স্বৈরাচারী করে তুলবে। আপনি ভোট দিবেন আপনার মতো করে, আপনি মনে করেন মিস্টার XYZ আমাকে বা দেলোয়ার ভাইকে বা আপনার আরিফ ভাই বিল্লা ভাইকে এক জায়গায় মনে করেন এমপি হিসাবে দেখতে চান, সেই ক্ষেত্রে আপনার আর কোনো সে থাকতেছে না, আপনি শুধু ভোটটাই দিচ্ছেন ধানের শীষে বা দাঁড়িপাল্লায় বা নৌকায় বা লাঙ্গলে, কিন্তু নির্ধারিত হবে দলের কেন্দ্রীয় হাইকমান্ড থেকে।
সেই ক্ষেত্রে যদি পরিচ্ছন্ন বা সুইজারল্যান্ড হয়ে যেত, সেটা ছিল হয়তোবা আলোচনার বিষয় বা মানে বিবেচনা করা যেত। বাংলাদেশের মতো একটা দেশে, আবারও বলছি, তৃতীয় বিশ্বের দেশগুলোতে আপনি এই ধরনের পদ্ধতি কোনোভাবেই উপযুক্ত নয়। এখানে যেটা করতে হবে, রুল অফ ল এনশিওর করতে হবে। আর সেই রুল অফ ল এনশিওর করতে হলে আপনার রাজনৈতিক যে কমিটমেন্ট এবং রাজনৈতিক দলগুলোর যে কর্মসূচি, এটার ভিত্তিতে আমাদের যে পদ্ধতি আছে সেটা অন্যটা শুনেন, সবসময় যে অন্য করেছে বলে ওইটাই ভালো হয়ে যাবে তা কিন্তু নয়। অনেকেই মনে করেন ইংল্যান্ডের সোসাইটি, আমেরিকার সোসাইটির সবগুলোই ভালো হয়ে যাবে আমাদের বাংলাদেশের চেয়ে। আমি এই কথাটা প্রায় বলি ভাই, না। বিশেষ করে আপনার যে সামাজিক যে ব্যাপারগুলা, পারস্পরিক শ্রদ্ধাটুকু, সিনিয়রদের রেসপেক্ট করা, একটা মানুষের বিপদে আরেকজন দেখবেন মারা গেলে দেখবেন একজন মানুষ এসে আরেকজনের বাড়িতে তার কবরটা করতেছে বা এই যে সহযোগিতাগুলো করতেছে, এগুলা কিন্তু এখানে নাই। এখানে আপনি পুলিশ আসবে বা আইন করবে, যদিও এটা হ্যাঁ রাষ্ট্রের করার কথা, কিন্তু এই সামাজিক জিনিসগুলোকে তো আপনি অ্যাভয়েড করতে পারবেন না। এই সামাজিক যে বন্ধনটা আমাদের সমাজে আছে, এটা অবশ্যই ভালো, কিন্তু আপনাকে ভালো জিনিসকে ভালো বলতেই হবে। কাজে আমি শেষ করবো এটা বলে, পিআর পদ্ধতির জন্য আমার অপিনিয়ন হচ্ছে বাংলাদেশে কোনো স্থিতিশীল এবং ব্যবসায়ীদের জন্য কোনো সুখবর নিয়ে আসবে না। আমাদের এইটুকুতে সতর্ক হতে হবে।
জি।